আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, রেণুর জন্য পুকুর প্রস্তুতি। রেণুর জন্য পুকুর প্রস্তুতিতে করণীয় কি? রেণু চাষের জন্য পুকুর প্রস্তুতির প্রথম শর্ত হচ্ছে পুকুর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা ও পাড়ে নেট লাগানো। পুকুর ব্যবস্থাপনার উপর নির্ভর করে রেণুর বেড়ে ওঠা। পানি থাকা অবস্থায় গ্যাস ট্যাবলেট মেরে মাছ অপসারণ করে পরবর্তী কার্যকরগুলো করতে হবে। সেচের ক্ষেত্রে মই টেনে পুকুরের তলদেশ সমান করে নেওয়া। পানির ক্ষেত্রে কয়েকবার হরা টেনে অথবা জাল টেনে বাহিরে ফেলে দেওয়া।
পুকুরে থাকা ময়লা।
উভয় ক্ষেত্রে প্রথম দিন শতাংশ প্রতি চুন পাঁচশো গ্রাম থেকে এক কেজি হারে পাড়সহ সমস্ত পুকুর প্রয়োগ করা এবং দ্বিতীয় দিন পঞ্চাশ গ্রাম হারে ব্লিচিং প্রয়োগ করতে হবে। সেই দিন নতুন পানি নিরাপদ উৎস থেকে ছয় ইঞ্চি বেশি প্রবেশ করা। উভয় ক্ষেত্রে পানির উত্তোলনের ক্ষেত্রে গভীর নলকূপের বা শ্যালো ইঞ্জিনের দ্বারা মাটির নিচের পানি প্রবেশ করানো ভালো। গভীর নলকূপের পানি আয়রন থাকলে পাইপের মুখে ফিল্টার নেট দিয়ে আয়রন মুক্ত করে নিতে হবে। সম্ভব হলে তৃতীয় দিন শতক প্রতি দুইশো গ্রাম করে খোল শুকনো ওজন পূর্বে আটচল্লিশ ঘন্টা ভিজিয়ে রেখে প্রয়োগ করবেন। ষষ্ঠম দিন সকালে হরা জাল টেনে শতাংশে সাত গ্রাম হারে পটাশিয়াম, দুপুরে সুমিথিয়ন তিন মিলি হারে প্রয়োগ করা। সপ্তম দিন রেণু ছাড়া।
এভাবে পুকুর প্রস্তুতি করতে হয়। বাংলা মাছের জন্য এভাবে পুকুর প্রস্তুতি করা লাগে না। বাংলা মাছের ক্ষেত্রে অন্য কোনো মাছ থাকলে মাছগুলো মেরে পুকুর ভালোভাবে শুকিয়ে চুন মেরে তারপর পানি দিয়ে কিছু কাঁচা খোল ছিটিয়ে দিয়ে মাছ ছাড়ার আগের দিন সমিতন শতক প্রতি তিনশো গ্রাম সমিতন মেরে তারপরের দিন রেণু নিয়ে ছাড়বেন ইনশাল্লাহ। সব ধরনের পুকুরে শিং, গুলশা, রেণু চাষ করা যায় না। যেমন অর্ধেক কাদা অর্ধেক বালু থাকলে এমন পুকুরে কোনো সময় শিং, গুলশা, রেণু চাষ করবেন না। কারণ আপনি ধরেন পাঁচ ফুট পানি করলেন, পাঁচ ফুট পানি করার পর দুই দিন পর এক ফুট পানি কমে গেল, আবার তিন দিনের দিন এক ফুট পানি দিয়ে দিলেন। এভাবে পানি দিলে আপনার পিএইচ কমে যাবে, এতে করে রেণু মাছের ধীরে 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 নষ্ট হয়ে যাবে। এই জন্য অর্ধেক বালু অর্ধেক কাদা থাকলে এমন পুকুর নির্বাচন করবেন না। এমন পুকুরে বাংলা মাছের রেণু ভালো হয়, এমন পুকুর থাকলে বাংলা মাছের রেণু করতে পারেন। এমন পুকুরে কোনো সময় শিং, গুলশা, পাবদা বা অন্যান্য চিকন মাছের রেণু চাষ করবেন না। ভিডিওটি আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।